পৃথিবীর শুরু থেকে শোনাচ্ছি, মহব্বত বলেন। হযরতে আদম পৃথিবীর সর্বপ্রথম মানুষ। আদম নবীর বেটা শীষ, শীষের বেটা ইয়ানাস, ইয়ানাসের বেটা কাইনান, কাইনানের বেটা মাহলাইল, মাহলাইলের বেটা বায়ারাত, বায়ারাতের বেটা ইদ্রিস, ইদ্রিসের বেটা নাম মুতাওয়াশিক, মুতাওয়াশিকের বেটা লামাক, লামাকের বেটা নূহ, নূহের বেটা সাম, সামের বেটা জুলহাল, জুলহালের বেটা সালিক, সালিকের বেটা আবির, আবিরের বেটা দাতা, দাতার বেটা রাবা, রাবার বেটা সারুক, সারুকের বেটা নাহুর, নাহুরের বেটার নাম তারিক, তারিকের বেটার নাম ইব্রাহিম খালিলুল্লাহ, ইব্রাহিম খালিলুল্লাহর বেটা ইসমাইল জাবিহুল্লাহ, ইসমাইল জাবিহুল্লাহর বেটার নাম কায়দার, কায়দারের বেটা আওয়াম, আওয়ামের বেটা হামাল, হামালের বেটা সাবিত, সাবিতের বেটা সালমান, সালমানের বেটা হাইসা, আল হাইসার বেটা আলিয়াস, আলিয়াসের বেটা উদ, উদের বেটা উয়া, উয়ার বেটা আদনান, আদনানের বেটা মুহিদ, মুহিদের বেটা নাজার, নাজারের বেটা মুদার, মুদারের বেটা ইলিয়াস, ইলিয়াসের বেটা মুদ্রিকা, মুদ্রিকার বেটা খুজাইমা, খুজাইমার বেটা কেনানা, কেনানের বেটার নাম নাজার, নাজারের বেটা মালিক, মালিকের বেটা ফার, ফারের বেটা গালিব, গালিবের বেটা লুই, লুইর বেটা কাব, কাবের বেটা মুররা, মুররার বেটা কিলাব, কিলাবের বেটা কুসাই, কুসাইয়ের বেটা আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বেটা হাশিম, হাশিমের বেটা আব্দুল মুত্তালিব, আর আব্দুল মুত্তালিবের বেটা আব্দুল্লাহ, আব্দুল্লাহর বেটা আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলেন, আর মহব্বতে বলেন। আচ্ছা, কটা নাম বললাম আপনাদের জানা আছে? গুনেননি তো? ইমাম হোসেনের দিক দিয়ে মা পর্যন্ত গিয়েছে, বড় পীরের মা। আবার শুন ইমাম হাসানের দিক দিয়ে, তো নাবি পর্যন্ত তো শুনলেন, নবীজির বেটি মা ফাতেমা, মা ফাতেমার বেটা ইমাম হাসান, ইমাম হাসানের বেটা ইমাম হাসান মুসান্না, ইমাম হাসান মুসান্নার বেটা ইমাম হাসান মুসান্নার বেটা মুসাল জুন, মুসাল জুনের পুত্রের নাম সৈয়দ আব্দুল্লাহ হিল মাহাজ, আব্দুল্লাহ হিল মাহাজের বেটা মুসা সানি, মুসা সানির পুত্রের নাম আব্দুল্লাহ সানি, আব্দুল্লাহ সানির পুত্রের নাম সৈয়দ ইয়াহিয়া, সৈয়দ ইয়াহিয়ার পুত্রের নাম সৈয়দ দাউদ, সৈয়দ দাউদের পুত্রের নাম জামাল, আর জামালের পুত্রে আবু সালে মুসা জঙ্গি, আর আবু সালে মুসা জঙ্গির বেটার নাম বড় পীর আব্দুল কাদের জিলানী। সবাই আমার বউ, তাহলে এনাদের সুবহানাল্লাহ জোরে জায়েজ হবে, কারণ আপনার তো সবাই বউ, স্বামীর কাছে তো কোনো পর্দা নেই, তাহলে সবাই জোরে সুবহানাল্লাহ। সবার তো বউ নয়, একটা একটা করে বউ এক একজনের। তো আপনার যদি এখানে কোনো একটা বউ আছে, তো আমার তো বউ না এখানে, তাহলে আমার জন্য এনাদের পর্দা করা ফরজ। তো একটা অচেনা পরপুরুষ, অচেনা বলতে যে আপনি আমাকে আজ দেখলেন এই জন্য অচেনা, একে অচেনা বলে না। মহিলারা কার কার সামনে পর্দা করবে? 8 প্রকারের পুরুষের কাছ থেকে। বাপ, ভাই, নিজের ভাই, নিজের বাপ, নিজের ছেলে, দাদা, হ্যাঁ, চাচা, ভাতিজা, এই 8 প্রকার কয়েকটা পুরুষ নিজের যারা রক্তের অতি, এদের কাছ থেকে কোনো পর্দা নাই, এদের সামনে কথা বলতে পারে, এদের সঙ্গে কথা বলতে পারে, এদের সঙ্গে কথাবার্তা বলতে পারে। এই 8 প্রকার বাদ দিয়ে আর অন্য কোনো পুরুষের সঙ্গে কথা বলা জায়েজ হবে। আর এখনকার মা বোনরা আর ছেলেরা, আমাদের গ্রামে একটা ছেলে বিয়ে করেছে, বুঝলেন তো, ছেলেটা যাকে বিয়ে করেছে, যে মেয়েকে, তার ছোট বোনটা লাগছে, ওইটাও বউ হয়ে গেছে।
শালিটাও বউ হয়ে গেছে, বউকে বাদ দিয়ে শালিকে পার্কে ঘুরেছে। এগুলা জায়েজ ভাই? দেওরকে আল্লাহর নবী মৃত্যুর সঙ্গে তুলনা করেছে। আরে ভাই, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে এটা বলেননি যে জেনা করিও না। আল্লাহ কি বলেছে? আল্লাহ বলেছে যে তোমরা জেনার কাছে যেও না, লা তাকরাবুজ জেনা। কি বলেছে? জেনার কাছে যেও না। আরে জেনার কাছে যেও না মানে কি? জেনার কাছে মানে একটা মেয়ের সঙ্গে আপনি ফোনে কথা বলবেন, হ্যাঁ বোন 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 করতে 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 গার্লফ্রেন্ড হয়ে যাবে, গার্লফ্রেন্ড করতে করতে জেনা হবে। এই জন্য একটা মেয়ের সঙ্গে কথাবার্তা মিট এগুলো করা ইসলামে জেনা। শুধু বেরাদান মিল্লাত ইসলামিয়ার চোখের জেনা, কানে শোনা একটা অচেনা নারী, পরপুরুষ নারী, পরনারী জেনা, কানের জেনা, চোখের জেনা। অতএব জেনার কাছে যেও না, জেনা করিও না, এটা তো দূরের কথা, এটা করে নেই, জেনার কাছে যেও না। যেন আমাদেরকে প্রত্যেককে পর্দা মেনটেন করতে হবে, কি হবে না? এই জন্য বলেন হ্যাঁ না না। বড় পীর আব্দুল কাদের জিলানীর তাকওয়া যেটা বলতেছিলাম, গৌস পাক কার নাম? ওই গৌস পাক যিনি নিজের মায়ের পেটে 17 মাস বা 18 মাস ছিলেন, জোরে বলেন। কোন কোন মুহাদ্দিস বলেছে তিনি তিনার মায়ের পেটে 17 মাস, কেউ কেউ বলেছে 18 মাস। জোরে বলেন সুবহানাল্লাহ। পুরো গ্রামের মধ্যে আপনারা মা বোনদের কাছে কাগজ নিয়ে যাবেন, কোন মা আপনারা বলেন তো একটা মা যে আপনারা নিজের পেটে নিজেদের ছেলেদেরকে 17 মাস 18 মাস রেখেছেন? আছে? পশ্চিম বাংলার মধ্যে পাবেন না যে কোনো মা তার পেটের মধ্যে বাচ্চাকে 17 মাস 18 মাস রাখতে পারে। মেডিকেল সায়েন্সের দৃষ্টিকোণায় মায়েরা তার পেটে খুব জন 9.5 মাস থেকে 10 মাস বাচ্চা রাখবে, তারপর প্রসব দিবে, সিজার না নর্মাল। তাহলে ভাবুন, 10 মাসের বেশি কোনো মায়ের গর্ভে সন্তান থাকে না। এবার 10 মাসের বেশি যদি রাখতে চান তাহলে মা আর ছেলে বা মা আর মেয়ের জীবনের রিস্ক হয়ে যেতে পারে, বা পেটের মধ্যে ছেলে উল্টে যেতে পারে, পায়খানা করে যেতে পারে। এই জন্য 10 মাসের বেশি ডাক্তাররা এখন 10 মাসও টাইম দেয় না। টাইম দেয়? আপনারা বেশি ভালো জানবেন। ছেলে মেয়ে হয়েছে কি হয় না ভাই কারো? বলুন না ভাই, কত টাইম দেয়? 10 মাস টাইম দেয় না 9 মাস 9.5 মাস এরকম? 9 মাস 10 দিন 20 দিন। তাহলে স্বাভাবিক সাধারণত 10 মাসও টাইম দেয় না, 9 মাস 9 মাস 10 দিন। তাহলে অসম্ভব, অবাস্তব, ইম্পসিবল কোন মায়ের পেটে 10 মাসের ঊর্ধ্বে বাচ্চা পেটে থাকা, তাও আবার বাচ্চা এবং ছেলে দুজনেই জীবিত থাকা, এটা অসম্ভব। ওয়াহারে বড় পীর অসম্ভবকে সম্ভব করেছেন, অবাস্তবকে বাস্তব করেছেন। তিনি তিনার মায়ের পেটে কম বেশি 17 অথবা 18 মাস থেকে পৃথিবীর মধ্যে জীবিত অবস্থায় এসেছে। মাও জীবিত এবং বড় পীরও জীবিত। পৃথিবীতে বড় পীর 90 থেকে 91 বছর জীবিত ছিলেন।
বড় পীরের বয়স কত? 90 থেকে। আচ্ছা একটা কথা বলেন তো, মায়েদের পেটে বাচ্চা কখন আসে? মেডিকেল সায়েন্সের দৃষ্টিকোণায় ডাক্তাররা বলতেছে মায়েদের পেটে কত বছর পর্যন্ত মারা বাচ্চা জন্ম দিতে পারবে? 55 বছরের নিচে। কত বললাম? 55 বছরের ওই পারে আর মারা বাচ্চা পেতে নিতে পারবে না, আর বাচ্চা গর্ভে ধারণ করতে পারবে না। কেন? তার কারণ 55 বছরের আগেই মেয়েদের মাসিক অফ বন্ধ হয়ে যায়, এই জন্য পেটে আর বাচ্চা জন্ম হয় না, গর্ভধারণ করতে পারে না। ওয়াহারে বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি তিনার মায়ের পেটে ওই সময় গর্ভধারণ করেছিলেন যখন তিনার মায়ের বয়স ছিল 60 বছর। কত বছর? জোরে বলে। এখনো দুনিয়াতে আসেনি বাচ্চারা, আর পেটের মধ্যে কত কারামাত প্রকাশিত হচ্ছে। আচ্ছা আপনারা বলেন তো, হাঁচি আসলে ছিঁক আসলে কি দোয়া পাঠ করেন? হ্যাঁ, আমার নবী বলেছে আলহামদুলিল্লাহ না বলে যদি পুরোটাই বলেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ বললেও চলবে, তবে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন পুরোটা বললে বেশি সওয়াব পাবেন। কি বললাম? পুরোটা বলার চেষ্টা করবেন। হাঁচির দোয়া কি? হাঁচি একটি কুদরতি আমল, কুদরতি শক্তি। নাক কান মুখ দিয়ে যত জীবাণু ভাইরাস ঢুকে যায় ব্রেনের মধ্যে, মেডিকেল সায়েন্স বলতেছে ব্রেনের মধ্যে ঢুকে যায়, এই ব্রেনের মধ্যে যখন জীবাণুগুলো পৌঁছে যায় তখন এই ব্রেন থেকে জীবাণু ভাইরাসগুলো আল্লাহ পাক হাঁচির মাধ্যমে বার করে দেয়। সর্বপ্রথম হাঁচি এসেছিল হযরতে আদম নবীর। আদম নবীর শরীরকে তৈরি করার 40 দিন পর, তার শরীরটাকে মাটির পুতুল করে 40 দিন রাখার পর, 40 দিন রাখার পর আল্লাহ পাক আদমের ভিতরে যখন রূহ বলল, রূহটা নাক পর্যন্ত যখন আসে তখন আদমের ভিতর থেকে হাঁচি আসলো। তো আল্লাহ পাক আদমকে বলল, এ আদম তুমি পাঠ করো আলহামদুলিল্লাহ। কেন? আল্লাহর প্রদানকৃত ক্ষমতাতে তোমার মাইন্ড থেকে জীবাণু ভাইরাস বের হয়েছে, তো আল্লাহর ক্ষমতা আল্লাহর দয়া যদি কারো প্রতি অবতীর্ণ হয় তাহলে আল্লাহর প্রতি শুকরিয়া জানানো উচিত। তাই আমরা হাঁচির সময় আলহামদুলিল্লাহ পাঠ করি। এখন যখন আদম নবীর হাঁচি আসলো তখন আল্লাহ ফারিস্তাদেরকে বলল, ফারিস্তা তোমরা হাঁচির উত্তর দাও। তো হাঁচির উত্তর কি জানেন? ইয়ার হামু কাল্লা। ইদান ইমাম সাহেব বললেন, উনি ইমাম সাহেব, ওনাকে জানতেই হবে, আর আমরা তো ইমাম লয়, জেনে কি করব নাকি? তো হাঁচির উত্তর কি বা শিখে নিন মা বোনরা, ইয়ার হামু কাল্ল। কি বললাম? ইয়ার হামু কাল্ল, তিনটা শব্দ। ইয়ার হামু, হ্যাঁ এখানে একটা ব্যাপার আছে, পুরুষদের যদি হাঁচি আসে, ইনি পুরুষ, পুরুষ না মহিলা?
জোরে বলে পুরুষ। তো এই পুরুষের হাঁচি যদি আসে, যদি আলহামদুলিল্লাহ পাঠ করে, যদি আলহামদুলিল্লাহ কিছু না পাঠ করে ঠিকই যাচ্ছে, আর কোনো ব্যাপারই নাই, ওকে দুয়াও দিতে হবে না, উত্তরও দিতে হবে না। যদি আলহামদুলিল্লাহ পাঠ করে তাহলে ই পুরুষ, এর উত্তর হবে ইয়ারহামুকাল্লাহ। ইনারা মহিলা, ইনাদের যদি হাঁচি আসে, ইনারা আলহামদুলিল্লাহ পাঠ করে, তাহলে ইনাদের হাঁচির উত্তর হবে আপনি দিলে বলবেন ইয়ারহামুকিল্লাহ। মনে রাখবেন, স্বামীর হাঁচি আসলে স্ত্রী বলবে ইয়ারহামুকাল্লাহ, স্ত্রীর আসলে ইয়ারহামুকিল্লাহ। স্ত্রীলিঙ্গ আর পুরুষ লিঙ্গর ব্যাকরণ জ্ঞান আছে কিনা? একটা নাম নাজির, পুরুষ লিঙ্গ নাজির ছেলেদের নাম, এই নামটা মেয়েদের নাম রেখে গেল নাজিরা, লাস্টে হ বাড়িয়ে দিলে নাজিরা। কেন? কারণ হ স্ত্রীলিঙ্গ, স্ত্রীলিঙ্গ পুরুষলিঙ্গ ব্যাকরণ গ্রামার আছে। অনুরূপ ইয়ারহামু কাল্লা পুরুষের ক্ষেত্রে হাঁচির উত্তরে, আর মহিলাদের ক্ষেত্রে ইয়ারহামু কি কিল্লা না কাল্লা? কিল্লা। জগৎবাসী, বড় পীর আব্দুল কাদের যখন মায়ের পেটে, তখন তিনার মায়ের হাঁচি আসলো আলহামদুলিল্লাহ, তো তিনি পেট থেকে উত্তর দিতেছেন ইয়ারহামু কিল্লা ইয়া উম্মি। জোরে বলেন, মায়ের হাঁচির উত্তর পেটের ভিতর থেকে দিচ্ছে। জোরে বলেন।
তাহলে ও বড় পীর আব্দুল কাদের জিলানী যে সে ব্যক্তি নয়, যে বড় পীর আব্দুল কাদের জিলানী পৃথিবীর মধ্যে জন্মগ্রহণ করার সময় বেরাদার আল্লাহর জিকির তিনার মুখে শুনতে পাওয়া গিয়েছে। বড় পীর আব্দুল কাদের জিলানী 4 বছর বয়সে 18 পারা মুখস্থ শিক্ষকের কাছে শুনিয়ে দেন, 7 বছর বয়সে পূর্ণ কোরআন মাজিদ আজকে মুখস্থ করে নেয়। ও বড় পীর আব্দুল কাদের জিলানী যখন 10 বছর বয়স তখন তিনি ওলি, এই ওলি হওয়া জানতে পেরে নিয়েছে। বড় পীর আব্দুল কাদের জিলানী সাধারণ ব্যক্তি নয়। আলা হযরত লিখতেছে, जो वली कब्ल थे या बाद हुए या होंगे, सब अदब रखते हैं दिल में मेरे आका या गौसे आजम तेरा। গৌস পাক কার নাম, গৌস পাক কার নাম। আপনাদেরকে যদি জিজ্ঞাসা করি আপনাদের জন্ম সার্টিফিকেট কখন তৈরি হয়, আপনাদের জন্ম সার্টিফিকেট কখন তৈরি হয়, আপনাদের নাম কখন রাখা হয়, তো আপনারা প্রত্যেককেই বলবেন আমাদের জন্মের পর জন্মের সার্টিফিকেট, আমাদের জন্মের পর Aadhaar card, voter card, PAN card, ID card, যত রকমের কার্ড তৈরি আমাদের জন্মের পর আমাদের নাম আমাদের আব্বা মারা রাখে। তো জগৎবাসী প্রত্যেকটা ব্যক্তির নিয়ম জন্মের পর জন্ম সার্টিফিকেট বা নাম রাখা হয়, কিন্তু বড় পীর আব্দুল কাদের জিলানীর জন্ম 470 সালে, আর 470 সালে তিনার জন্ম হবে, তিনার জন্মের 250 বছর আগে হযরতে জুনায়েদ বাগদাদি তিনার নাম সহ তিনার পৃথিবীবাসীদেরকে জানিয়ে দিয়েছে।
জোরে বলেন। কয়েকজন আল্লাহর ওলি, হযরতে জুনায়েদ বাগদাদি, হযরতে জুনায়েদ বাগদাদি, হযরতে মোহাম্মদ কাকিস, হযরতে আবু বকর বাতাইহি, হ্যাঁ, এ কয়েকজন আল্লাহর ওলি আমার বড় পীরের জন্মের আগে বলে গিয়েছেন যে অতি সন্নিকটে বাগদাদে একজন কুতুব হবে, সেই কুতুবের নাম আব্দুল কাদের হবে, আর তার পা সকল ওলির কাঁধে থাকবে, সে অতি সন্নিকটে জন্ম নিবে। এখনো জন্ম নেয়নি। জোরে বলেন।
বড় পীর কার নাম? আলা হযরত বলতেছে কি, वाह क्या मर्तबा ए गौस है बाला तेरा, ऊंचे ऊंचों के सरों से कदम आला तेरा, सर भला क्या कोई जाने के कैसा तेरा, औलिया मलते हैं वो है आंखें तलवा तेरा। গৌস পাক যেদিন বললেন কাদামি হাজি আলা রাকাবাতি কুল্লি ওলি ইল্লা, আমার কদম সকল ওলির কাঁধে, তখন খাজা গারিব নওয়াজ, খাজা গারিব নওয়াজের জন্ম হয়েছে 537 হিজরিতে, আর বড় পীরের জন্ম 470 হিজরিতে। অর্থাৎ বড় পীরের জন্মের কম বেশি 65 বছর পর খাজা গারিব নওয়াজের জন্ম হয়েছে। তো যেই দিন বড় পীর বাগদাদ শহরের জামে মসজিদে মেম্বারের ওপর দাঁড়িয়ে বললেন কাদামি হাজি আলা রাকাবাতি কুল্লি ওয়ালিগিল্লাহ, আমার কদম সমস্ত ওলির কাঁধে। তো হযরতে বড় পীর কোথায় এই কথা বলেছে? কোথায় বীরভূম আর কোথায় এই হুগলি? তো কোথায় বাগদাদের মেম্বার আর কোথায় খুরাসান শহরের খাজা গারিব নওয়াজ একটা পাহাড়ের নিচে তপস্যা সাধনা ইবাদতে লিপ্ত আছে। তিনি বাগদাদ শহর বড় পীর বাগদাদের মসজিদের ভিতরে মেম্বারে দাঁড়িয়ে ভাষণ দিলেন আমার কদম সকল অলির কাঁধে। খাজা গারিব নওয়াজ বেরাদার খুরাসান শহরের পাহাড়ের নিচ থেকে নিজের কান দাঁড়াতে বড় পীরের আওয়াজ শুনে নিলেন। আজ আপনি আমার সঙ্গে যোগাযোগ করেছেন ইন্টারনেটের মাধ্যমে, টেকনোলজির মাধ্যমে, স্যাটেলাইটের মাধ্যমে। আমাকে বলেন গাউস পাকের যুগে স্যাটেলাইট ছিল, ইন্টারনেট ছিল, টেকনোলজি ছিল, ইন্টারনেট ছিল না? কোন স্যাটেলাইট, কোন ইন্টারনেটে গাউস পাকের ভাষণ খাজা গরিব নওয়াজের কান পর্যন্ত পৌঁছেছে? তো আপনি জানেন ও স্যাটেলাইটের নাম হচ্ছে ইশকে মুস্তাফা। জোরে বলেন, ও স্যাটেলাইটের নাম হচ্ছে ইশকে আলীউল মুর্তাদা। আরে ইশকে আলীউল মুর্তাদার টাওয়ারে আর স্যাটেলাইট নবীর ইশকে খাজা গরিব নওয়াজের কান পর্যন্ত গাউস পাকের বক্তব্যের আওয়াজ পৌঁছে দিয়েছে।
খুরাসান শহর থেকে খাজা গরিব নওয়াজ এই ভাষণ শোনার পর বলতেছে, ইয়া গৌস, গৌস পাক আর খাজা গরিব নওয়াজের মধ্যে সম্পর্ক কি ছিল জানেন? দুটা মত, দুটা মত। আমি একটা মত বলবো না, তাতে অন্য একটা মত, আমি একটা মত বললাম, আর একদিন আর একটা আলেম আর একটা মত বললো, তখন আপনি বলবেন এই তো ওই বক্তা ভুল বলে আহে। দুটা মত বলে দিচ্ছি, সব বক্তারাই দুটা মতই বলবে। খাজা গরিব নওয়াজ একটা মত অনুযায়ী খাজা গরিব নওয়াজ আর বড় পীর এক অপরের খালাইতো ভাই। কি বললাম? আর আরেকটা মত অনুযায়ী খাজা গরিব নওয়াজ মামা আর বড় পীর আব্দুল কাদের হচ্ছে ভাগ্নে, মামু ভাগনা। একটা মত, আর একটা ভাত দুনাই খালাইতো ভাই। খাজা গরিব নওয়াজ খুরাসান শহরের পাহাড়ের নিচ থেকে বলতেছে, এ ভাই অথবা এ ভাগ্নে,
রাসি ওয়া আইনি, তোমার পা তোমার কদম আমার কাঁধে নয়, তোমার তো কদম মুবারককে আমি চোখের হৃদয়, চোখের মণি আর মাথার মুকুট করে রাখবো। এই জন্য আলা হযরত বলতেছে, সর ভলা ক্যা কোই জানে কে कैसा तेरा, औलिया मालते है आंखें ओ है तालवा तेरा, जिसकी गर्दन मेंबरे जिसकी गर्दन बनी मेंबरे औलिया, उस कदम की करामत पे लाखों सलाम। জোরে বলেন। আরে গৌস পাক কার নাম? যিনি পিতৃকুল মাতৃকুল, পিতৃকুল মাতৃকুল উভয় দিক দিয়ে নবীর বংশধর। জোরে গৌস পাক তিনার আব্বার দিক দিয়ে, আব্বার দিক দিয়ে ইমাম হাসানের বংশধর আর মায়ের দিক দিয়ে ইমাম হোসেনের বংশধর। সুবহানাল্লাহ বলেন। আবার আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি একবার মহব্বত বলেন সুবহানাল্লাহ। নবীজির বেরাদার মিল্লাত ইসলামে মেয়ে মা ফাতেমা জাহরা, মা ফাতেমা জাহরার ছেলে ইমাম হুসেন, ইমাম হুসেনের বেটা ইমাম জাইনুল আবেদিন, ইমাম জাইনুল আবেদিনের বেটা ইমাম মোহাম্মদ বাকের, ইমাম মোহাম্মদ বাকেরের বেটা ইমাম জাফর সাদিক, ইমাম জাফর সাদিকের বেটা ইমাম মুসা কাজিম, ইমাম মুসা কাজিমের বেটার নাম ইমাম আলী রাজা, ইমাম আলী রাজার বেটার নাম সৈয়দ আবু বকর মোহাম্মদুল জাওয়াদ, সৈয়দ আবু বকর মোহাম্মদুল জাওয়াদের পুত্রের নাম সৈয়দ কামালউদ্দিন ঈসা, সৈয়দ কামালউদ্দিন ঈসার পুত্রের নাম সৈয়দ আবুল আতা আব্দুল্লাহ, সৈয়দ আবুল আতা আব্দুল্লাহর পুত্রের নাম সৈয়দ মাহমুদ, সৈয়দ মাহমুদের পুত্রের নাম সৈয়দ মোহাম্মদ, আর সৈয়দ মোহাম্মদের পুত্রের নাম সৈয়দ জামালউদ্দিন, আর সৈয়দ জামালউদ্দিনের পুত্রের নাম আব্দুল্লাহ সুমই, আর আব্দুল্লাহ সুমের মেয়ের নাম ফাতেমা, ফাতেমার বেটার নাম বড় পীর আব্দুল কাদের জিলানী। আচ্ছা একবার সুবহানাল্লাহ বলবেন না? এটা নাভি থেকে কাটলাম না, নাভি থেকে আপনারা শুরু থেকে শুনিয়ে দিচ্ছি একবার মহব্বত বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর শুরু থেকে শোনাচ্ছি, মহব্বত বলেন। হযরতে আদম পৃথিবীর সর্বপ্রথম মানুষ, আদম নবীর বেটা শীষ, শীষের বেটা ইয়ানাস, ইয়ানাসের বেটা কাইনান, কাইনানের বেটা মাহিলাইল, মাহিলাইলের বেটা বায়ারাত, বায়ারাতের বেটা ইদ্রিস, ইদ্রিসের বেটা নাম মুতাওয়াশিক, মুতাওয়াশিকের বেটা লামাক, লামাকের বেটা নূহ, নূহের বেটা সাম, সামের বেটা জুলহাল, জুলহালের বেটা সালিক, সালিকের বেটা আবির, আবিরের বেটা দাতা, দাতার বেটা রাবা, রাবার বেটা সারুক, সারুকের বেটা নাহুর, নাহুরের বেটার নাম তারিক, তারিকের বেটার নাম ইব্রাহিম খালিলুল্লাহ, ইব্রাহিম খালিলুল্লাহর বেটা ইসমাইল জাবিহুল্লাহ, ইসমাইল জাবিহুল্লাহর বেটার নাম কায়দার, কায়দারের বেটা আওয়াম, আওয়ামের বেটা হামাল, হামালের বেটা সাবিত, সাবিতের বেটা সালমান, সালমানের বেটা হাইসা, আল হাইসার বেটা আলিয়াস, আলিয়াসের বেটা উদ, উদের বেটা উয়া, উয়ার বেটা আদনান, আদনানের বেটা মুহিদ, মুহিদের বেটা নাজার, নাজারের বেটা মুদার, মুদারের বেটা ইলিয়াস, ইলিয়াসের বেটা মুদ্রিকা, মুদ্রিকার বেটা খুজাইমা, খুজাইমার বেটা কেনানা, কেনানের বেটার নাম নাজার, নাজারের বেটা মালিক, মালিকের বেটা ফার, ফারের বেটা গালিব, গালিবের বেটা লুই, লুইর বেটা কাব, কাবের বেটা মুররা, মুররার বেটা কিলাব, কিলাবের বেটা কুসাই, কুসাইয়ের বেটা আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বেটা হাশিম, হাশিমের বেটা আব্দুল মুত্তালিব, আর আব্দুল মুত্তালিবের বেটা আব্দুল্লাহ, আব্দুল্লাহর বেটা আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলেন, আর মহব্বত বলেন। আচ্ছা কটা নাম বললাম আপনাদের জানা আছে? গুনেননি?
তো ইমাম হোসেনের দিক দিয়ে মা পর্যন্ত গিয়েছে বড় পীরের মা। আবার শুন ইমাম হাসানের দিক দিয়ে, তো নাবি পর্যন্ত তো শুনলেন, নবীজির বেটি মা ফাতেমা, মা ফাতেমার বেটা ইমাম হাসান, ইমাম হাসানের বেটা ইমাম হাসান মুসান্না, ইমাম হাসান মুসান্নার বেটা ইমাম হাসান মুসান্নার বেটা মুসাল জুন, মুসাল জুনের পুত্রের নাম সৈয়দ আব্দুল্লাহ হিল মাহাজ, আব্দুল্লাহ হিল মাহাজের বেটা মুসা সানি, মুসা সানির পুত্রের নাম আব্দুল্লাহ সানি, আব্দুল্লাহ সানির পুত্রের নাম সৈয়দ ইয়াহিয়া, সৈয়দ ইয়াহিয়ার পুত্রের নাম সৈয়দ দাউদ, সৈয়দ দাউদের পুত্রের নাম জামাল, আর জামালের পুত্রে আবু সালেহ মুসা জঙ্গি, আর আবু সালেহ মুসা জঙ্গির বেটার নাম বড় পীর আব্দুল কাদের জিলানী। ভাই একবার সুবহানাল্লাহ যদি জোরে না বলেন তাহলে কি বলবো বলে? তাহলে বড় পীরের মায়ের দিক দিয়ে ভাই ওয়াজ চলবে না শেষ হবে? তাহলে বড় পীরের মায়ের দিক দিয়ে ইমাম হুসেনের বংশধর, আর বাপের দিক দিয়ে ইমাম হাসানের বংশধর। জোরে বলেন। তু হাসানি হুসাইনি কিউ না হো মহিউদ্দিন? জোরে বলেন। আলা হযরত বলতেছে তু হাসানি হুসাইনি কিউ না মহিউদ্দিন? আলা হযরত গৌস পাক নাম, ও গৌস পাক আব্দুল কাদের জিলানী জেসে ব্যক্তি না। আলা হযরত বলতেছে तू तो ओ गौस है, तू तो ओ गौस है कि हर गौस शैदा है तेरा, तू तो ओ गैस है कि हर गैस है प्यासा तेरा। জোরে বলেন। উর্দু ভাষা বুঝলেন না? আলা হযরত বলতে তু তো ও গৌস है कि हर गौस है শায়দা তেরা, অর্থাৎ এ আব্দুল কাদের জিলানী তুমি এমন গৌস, গৌস শব্দের অর্থ হচ্ছে সাহায্যকারী, আর এ আব্দুল কাদের তুমি এমন সাহায্যকারী কে যুগের সকল সাহায্যকারী তোমারই দিওয়ানা। তু তো ও গাইস है, গাউস নয়, তু তো ও গাইস है कि हर গাইস है প্যাসা তেরা, অর্থাৎ এ আব্দুল কাদের তুমি তো এমন এমন বর্ষার পানি যে খুদ বর্ষা তোমাকে তোমার জন্য পিপাসিত অবস্থায় রয়েছে। জোরে বলে। कोई सालिक है या वासिल है या गौस, वो कुछ भी हो तेरे तू साइल है या गौस। জোরে বলে। कोई सालिक है या वासिल है या गौस, वो कुछ भी हो तू तो साइल है या गौस। আলা হযরত বলতেছে কেউ ওলি হওয়ার জন্য এখন রাস্তায় আছে, ওলির বিলায়াতের পথের পথিক, আর কেউ ওলি হয়ে গেছে অলরেডি। চাহে ওলির রাস্তার কেউ বিলায়াতের রাস্তার কেউ মুসাফির হোক অথবা কেউ বিলায়াতের উচ্চ স্তরে পৌঁছে যাক, সবাই তো তোমার দরবারের ভিখারি। জোরে বলেন। আব্দুল কাদের জিলানী, বড় পীর আব্দুল কাদের জিলানী। আমি তো ওয়াজ করে শেষ করতে পারবো না, তবে বহু বক্তা আপনাদের বড় পীরের ব্যাপারে বলে গেছে, আমি একটা অন্যরকম ভাবে বলতে চাই। বড় পীরের বয়স কত বছর বললাম?
এটা 1 থেকে 18 বছর পর্যন্ত একটা পাঠ, 18 থেকে 51 বছর পর্যন্ত একটা পাঠ, 51 থেকে 91 পর্যন্ত একটা পাঠ। কথা পাঠ বললাম। এই তিনটা পাঠে কি কি করেছেন সংক্ষিপ্ততে শুনেন। আগে আপনারা জানেন, বড় পীর 18 বছর যখন বয়স, তখন থেকে তিনি শিক্ষা অর্জন করার জন্য, জ্ঞান অর্জন করার জন্য তিনি নিজের এলাকা ছেড়ে বাগদাদ চলে যায়। বড় পীরের জন্ম হয়েছে ইরানে, যেরকম কোথায়, আর ইন্তেকাল হয়েছে ইরাকে। ইরান আর ইরাক এক জায়গা নয়, কম বেশি 1000 কিলোমিটারের দূরত্ব। কত কিলোমিটারের? কেউ যদি বড় পীরের বাড়ি থেকে বড় পীর যে মাদ্রাসাতে পড়তে গিয়েছিলেন ওই মাদ্রাসা কম বেশি 700 কিলোমিটারের দূরত্ব। কত? আমি বক্তব্য রাখছি শুধু একটা কিতাব পড়ে নয়, মেডিকেল সায়েন্স, ডক্টর সবগুলো ভেবে চিন্তে আপনাদের মধ্যে রাখতেছি। বাহরে আব্দুল কাদের 1 থেকে 18 বছর বয়স পর্যন্ত বড় পীর নিজের গ্রামের মক্তব মাদ্রাসাতে পড়ালেখা করলেন, মায়ের কাছে পড়ালেখা করলেন। বড় পীর যখন 6 বছর বয়স তখন তিনার আব্বা ইন্তেকাল করে গিয়েছিলেন। 1 থেকে 18 বছর পর্যন্ত নিজের এলাকায় পড়ালেখা করলেন। 18 বছর বয়সে একদিন মাঠে গিয়েছে, তো মাঠের মধ্যে একটা গরু মানুষের মতন কথা বলতেছে বড় পীরকে। গরুতে কি বলতেছে? ইয়া আব্দুল কাদের মা খুলিকতা লিহাজা, এ আব্দুল কাদের তোমাকে আল্লাহ এই জন্য বানায়নি, খেলাধুলা করার জন্য না, তোমাকে তো আল্লাহ মায়ের পেটের অলি করে বানিয়েছে, কুতুব করে বানিয়েছে, তোমার দায়িত্ব আলাদা। বড় পীর জীবনে কখনো খেলাধুলা করেননি। আর মনে রাখবেন, বড় পীরের ঘাম থেকে সুগন্ধি বার হতো, আর বড় পীরের শরীরে মাছি এবং মশাও বসতো না। বড় পীর 18 বছর বয়সে যখন গরুর মুখ দিয়ে এই কথা শুনলেন, তখন তিনার মাকে বলতেছে, মা এবার আমি আর আমার এলাকায় থাকবো না, এবার আমি বাগদাদ যাব। বাগদাদ কেন, অন্যান্য এলাকা নয় কেন? সেই যুগে গোটা পৃথিবীর মধ্যে সবচাইতে ভালো পড়াশোনা হতো বাগদাদে, আর বাগদাদের মধ্যে সবচাইতে ভালো পড়াশোনা হতো নিজামিয়া মাদ্রাসাতে, নিজামিয়া মাদ্রাসা, নিজামুল মুলুক। তাই বড় পীর বলতেছে, মা ওই মাদ্রাসাতে পড়তে যাব। বাপ ইন্তেকাল করার আগে ছেলে মেয়েদের জন্য কিছু জমি জায়গা, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স কিছু রেখে যায় কি যায় না? তাই তো? বড় পীররা দুই ভাই ছিলেন, যেরকম কত? আর বড় পীরের ছেলে মেয়ে ছিল 49টা। সুবহানাল্লাহ বলবেন না? বড় পীরের ছেলে মেয়ে কটা ছিল? যেরকম কটা? এখনকার মারা দুটা তিনটা, আর বেশি নিতে গেলে ডেড নাকি? আর বড় পীর আব্দুল কাদের জিলানীর 49টা ছেলে মেয়ে, তিনার স্ত্রী ছিল 4টি। তো ভুল ভাববেন না যে বড় পীর 4টা বিয়া করে তাহলে কমপক্ষে আমি তো দুটা করবোই নাকি? এই বড় পীরের মতন হতে যান না। ওই যে উজু আর বিনা উজু যে বললাম নাবির ব্যাপারটা, এটাও ব্যাপারটা বড় পীরদের ব্যাপার আলাদা। ওলি বুজুর্গানের দিন ওনারা বিবাহ করেছেন নিজের শারীরিক চাহিদা পূরণ করার স্বার্থে নয়, বরং তিনারা ইসলামের প্রচার ও প্রসার করার জন্য অসংখ্য বিবাহ করেছেন, বিবাহ করেছেন।
বড় পীর আব্দুল কাদের জিলানীর স্ত্রীর নাম একটা উম্মাতুল্লাহ, একটা মাদিনা, একটা মাহবুবা, একটা সাদিকা। এই চারটি স্ত্রী একদম অতি সৎশালী নারী ছিলেন, অতি সৎশালী। যদি অন্ধকারে বড় পীরের কোনো স্ত্রী প্রবেশ করতেন তো তিনাদের শরীর থেকে নূর বার হতো আর অন্ধকার আলোতে পরিবর্তন হয়ে যেত। তিনার স্ত্রীগণ নেককারনি ছিলেন। সেরকম স্ত্রী আমাদের মতন থোড়ি, আমাদের ঘরের স্ত্রীর মতন থোড়ি। বাহিরে খুব সম্মান দিয়ে কথা বলবে আর ঘরের ভিতরে যতই প্রাইম মিনিস্টার হন না আপনি, যতই প্রধানমন্ত্রী হন, বউর কাছে সবাই কাবু নাকি? মৌলবি মুফতি যাই হোক, বউর কাছে সবাই ছোট হয়ে যায়। তো যাই হোক বাবাজি, কখনো কখনো হেসে কথা শুনেন, তাদের দিমাগটা ফ্রেশ হয়। হাসলে কখনো দিমাগটা ফ্রেশ হয়। বড় পীর মাকে বলতেছে, মা, এবার মারা শুনেন আর ছেলেরা আপনারাও শুনেন। বড় পীর 18 বছর বয়সে বলতেছে, মা আমি লেখাপড়া করতে যাব, আপনি অনুমতি দিন, পারমিশন দেন। কি বললো? তাহলে বড় পীরের ঘরে এই আদর্শ ছিল যে তিনারা তিনার মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে কোনো জায়গায় গেলে অনুমতি নিয়ে যেতেন। আর আমাদের ঘরের আদর্শ, যদি আমাদের ঘরের ছেলেরা কোনো জায়গায় যায় বা আমরা যাই, তো মায়ের কাছ থেকে নয়, বউয়ের কাছ থেকে অনুমতি নিয়ে যেতে হয়। কথা ঠিক না ভুল? মায়ের কাছ থেকে যদি পারমিশন না নিয়ে যায় তাও কোনো ব্যাপার হবে না, কিন্তু যদি বউকে না বলি যান ভাই, যত দূর গিয়েছেন তত দূর আবার ঘুরে আসতে হবে না, এসে বউকে ভুলে যাবেন। এমন এমন বউ আছে ভাই, আমাদেরও তো সংসার আছে, আমরা তো বুঝিয়ে নাকি। যাক, মেয়েদের মহিলাদের চাহিদা অনেক, এনাদের শখ অনেক। মহিলারা 60 বছর বয়স হয়ে যাবে তবুও বলবে যে পার্কে খেতে যাবো, চলো ওখানে একদিন রেস্টুরেন্ট যাবো। শখ মেয়েদের 60 বছর বয়সেও মিটবে না। হ্যাঁ, তো মহিলাদেরকে চেষ্টা করবেন ওনাদের শখ সাল্লাদ একটু পূরণ করার। ওই জন্য আপনাদের ব্যাপারে বলে দিলাম, আর বাড়িতে গিয়ে বলবেন না যে 2 ভরি সোনা দেন, ভুলেও না, শখ আহ্লাদ পূরণ করতে বলেছি বলে নাকি। বড় পীর মাকে বলতেছে, মা অনুমতি দিন। মা শুনেন, আপনার ছেলে মেয়েরা যখন বাড়ির বাইরে যাবে তখন কি অনুমতি দিবেন কিভাবে, এটা দেখুন। বড় পীরের মা নাম কি? উম্মুল খায়ের ফাতিমা। মা বলতেছে, বেটা যাও, কিন্তু একটা কথা আমার শুনো, তোমার সঙ্গে আর আমার দেখা হবে না একমাত্র কিয়ামতের মাঠ ছাড়া। মানে বড় পীর তিনার মার কাছ থেকে চলে যাওয়ার পর আর দেখা হয়নি মায়ের সঙ্গে জীবিত অবস্থায়, একবার কিয়ামতের দিনে দেখা হবে। তাই মা বলতেছে, বেটা বড় পীর তুমি যাচ্ছ যাও, তবে জীবনে কখনো কোনোদিন মিথ্যা কথা বলিও না। কি বললো? মিথ্যা কথা বলিও না। এটা হচ্ছে মায়েদের আদর্শ, ছেলেদেরকে শিখাবেন। মা বাপ যদি চায় যে ছেলেরা চোর ডাকাত হবে না, তো মা বাপরা চায় পারবে। আমাদের গ্রামের এক মা বলছে, ওই দেয়া ঝড় হচ্ছে, ঝড় পানি হচ্ছে, কেউ বাড়ি থেকে বের হবে না, অমুক জঙ্গলে আম গাছ লাগাচ্ছে, আম গিলা কুড়িয়ে নিয়ে। বলেন আপনারা, মা বোনদেরকে যদি তার ছেলে মেয়েরা জমি জায়গা থেকে শাক কেটে এনে দেয়, চুরি করা হোক আর ডাকাতি করা হোক, খুবই খুশি, আজকে আর শাক কিনতে হলো না।
শুনেন, আপনার ভাইয়ের গাছেরও আম যদি পড়ি থাকে, ভাইকে না জিজ্ঞাসা করে নেওয়াটা জায়েজ হবে? জোরে বলেন হবে? এতটা ইসলাম সূক্ষ্ম, কতটা সুন্দর জিনিস। ভাইয়ের জিনিস নিতে গেলেও অনুমতি পারমিশনের দরকার। হ্যাঁ মা বোন, আপনাদেরকে বলতেছি, হুজুরদের কি বলছে, মানি ব্যাগ চেক করতে গেলে অনুমতি নেবেন। তো অনুমতি পারমিশন, ইয়ে শিক্ষা ছেলে মেয়েদেরকে এই শিক্ষাতে তুলে ধরবেন। আমাদের সমাজে শিক্ষাটা নেই, শিক্ষাটার আমাদের গুরুত্বই নেই। আপনারা হয়তো কথাই শুনেছেন মাস্টারদের মুখে স্কুলে যে শিক্ষাই জাতির মেরুদণ্ড নাকি? শিক্ষাই কি? কি বললাম? শিক্ষাই জাতির। আজ মুসলিম সমাজের কাছে হাজরাত শিক্ষাটা নেই। আপনাদেরকে একটা কারেন্টের মতন কথা বলে যাচ্ছি, অন্তরের খাতায় বেঁধে নিন কথাটা। আমার এই কথাটা যদি কোনো বক্তা বলে।